আয়ান, ওরে মারছো কেন? ছাড়ো, ভাইয়াকে দুইটা দাও, ভাইয়াকে দুইটা দাও, তুমি দুইটা নাও। না, Osif দে, Osif দে, আরে দে, Osif দাও, Osif দাও। দেখো দিন বড় বাইরে সবসময় বড় বাইরে মারো কেন আফিফ? বড় বাইরে মারো কেন? ওই দেখো আমার মারতে চলে আসতেছে। তুমি এত দুষ্টু কেন আফিফ? ওই করে, ওই যে ভাইয়া কান্না করতেছে দেখিছো? দেখো দিন পালন। ওই ওই ওকে দুইটা দাও, তুমি দুইটা দাও, সব তুমি নিলে হবে বলো? সব তুমি নিতে চাও কেন বলো? ওই যে মারতে যাই নিজেই পড়ে গেছো। Osif ওই জায়গাতে ওঠো, Osif ওঠো, তোমার নিতে হবে না অনেক। Osif তোমার নেওয়া লাগবে না অনেক, থাক। দেখো ছোট ছোট ভাইয়ের রাজত্ব সবসময় বেশি, বুঝছো? এটা অনেক দুষ্ট হয়েছে আয়ান, অনেক দুষ্ট। দাও ভাইয়াকে দুইটা দাও, তুমি দুইটা নাও, ভাইয়াকে দুইটা দাও। নে দুইটা নে, নে দুইটা নে, তুই দুইটা নে। চলে গেছে। আসলে দুইজন এত ফাজিল, ওর পিঠটা চলে গেছে।
না আমার বলিও না।
তা তুমি এরকম ছোট ভাই মারে কেউ?
আমার কিছু না।
কি করে ছোট মানুষের মতো? ও যাও দেশে এবার নে, এবার নে, দে নে। হয়েছে এবার হয়েছে, নে দেশে হয়েছে, ওই যে দেশে,
আবার যাবে না।
ওই যে দিয়ে দেশে নি, এবার নে। সবসময় দুইজনে মারামারি।
আমো আমো।